বন্ধুরা, আমরা আজ আবার চলে এলাম। আমরা এবার গুলে মাছ ধরবো বলে আবার নতুন জায়গায় একটি নেট জাল পাচ্ছি। দেখুন আমার বন্ধুটি নেট জাল পাচ্ছে। এটি সুন্দরবনে ম্যানগ্রোভ জঙ্গল, নেট পাতা শুরু হয়ে গেছে। এটা ভাটার টান চলছে। আমরা একটু বড় মাছ ধরবো, গুলে মাছ।
আসিস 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 না রে,
ওখানে বাড়ি আছে, বাড়িটা দেবো? উল্টো হয়ে গেল নাকি? উল্টে গেল তো মনে হয় জালটা উল্টে গেছে, উল্টে গেছে।
ওটা ওপাশে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু বড় মাছ, গুলে মাছগুলো দেখতে পাচ্ছেন এই নাসিতে আছে। এই নাসিতে গুলে মাছ বড় বড় আছে, তাই ধরার জন্য আমরা জালটিকে ওখানে পাচ্ছি। এটা একটি নদী, ঠাকুরার নদী। এই নদীতে আমরা নেট জাল পেতে মাছ ধরবো। বাড়িটা দেবো? এনে যাবো নাকি? আর কি হবে, আমরা নেট জাল দিয়ে পাচ্ছি, গুলে মাছ ধরবো। এনে লাঠি নে, পেতে দে। এই নাসির মধ্যে পেতে দিচ্ছি যাতে গুলে মাছগুলো আমরা এই জালে ধরতে পারি, আটকে যায়। এই একটা বল দেওয়া আছে যাতে জালটা ফেসে থাকে। ওটা কি করবি? ওখানে একটা বাড়ি আছে দেখ, ওই তো বাড়িটা নিয়ে, ওই দেখ ওটা বাড়ি কিনা। হ্যাঁ ওইটা একটা দিয়ে দে। হ্যাঁ এইটা এখানে দে, আর ওইটা ওখানে দে। আমরা ছোট বাড়িটাকে এখানে দিয়ে দিচ্ছি আর বড়টাকে মাঝখানে দেবো। তাড়াতাড়ি ভাত, তাড়াতাড়ি ভাত, নাহলে মাছগুলো ধরতে পারবো না। এবার বড় লাঠিটাকে আমরা মাঝখানে দিয়ে দিচ্ছি। আমরা গুলে মাছ ধরবো, বড় মাছ। ওখানে অনেকগুলো গুলে মাছ আছে। জাল জালটাকে গিয়ে টান কর, নিচের এগুলো যেন ঠিকঠাক করে দে, যাতে পালিয়ে যেতে না পারে। এদিক দিয়ে পালিয়ে যাবে না তো?
আমরা সুন্দরবনের জঙ্গলে এসেছি, নদীতে কাছেই দেখতে পাচ্ছেন জঙ্গল। আর এই নাসি থেকে আমরা মাছ ধরবো। ভাটার টান হচ্ছে, এই টানে এখানে গুলে মাছ আছে অনেকগুলো, বড় বড় মাছগুলো আমরা ধরার চেষ্টা করব। সেই কারণে এই ব্যবস্থা, নেট জাল আমরা পাচ্ছি। নেট জালের পাতার কাজ প্রায় শেষ হয়ে গেছে। চলে উঠে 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 ভালো করে দে, যেন কোথাও ফাঁক ফোকর না থাকে, মাছ পালিয়ে যেতে না পারে। আমরা জালটিকে ভালো করে পেতে দিলাম, মাঝখানে একটি বাতা দিয়ে দিলাম যাতে জালটি ঠিকঠাক হয়। এবার জল যত কমতে থাকবে আমরা মাছ ধরবো, এই মাছগুলো পড়বে। হুম, টান করে বেঁধে দে, ব্যাস থাক, চলে। আমরা এবারে অপেক্ষা করব, জল যত নামবে সেই মাছগুলো পড়বে। এই বাতাটা ইয়ে হয়ে যাচ্ছে কেন, ফেলে যাচ্ছে তো, ভালো করে পাত। আমরা এবারে অপেক্ষা করব, জল যত নামবে বড় বড় মাছগুলো এবার এখানে ধরা পড়বে। এপারে এপারে দেখে নে একবার ফাঁক ফোকর আছে কিনা, একটু ইয়ে দিয়ে দে, কাদামাটি দিয়ে দে। আমরা কাদামাটি দিয়ে দিচ্ছি, দেখে নে ভালো করে, আস্তে আস্তে। ফাঁক ফোকর নেই তো? চলে চলে এবার উঠে দেখি, উঠে। আমরা জালটা পেতে দিলাম, মোটামুটি সব দেখে নিচ্ছি চেক করে, যাতে কোথাও ফাঁক ফোকর না থাকে। কাদামাটি যেখানে ফাঁক থাকছে সেখানে কাদামাটি দিয়ে দেওয়া হচ্ছে। ব্যাস, আমাদের জাল পাতার কাজ শেষ। এবার ওয়েট করব এই জলটা কখন নামবে, তার জন্য। সেত্রাকে মাঝখানে দিয়ে দে। হ্যাঁ, কি পাখি ডাকছে বলতো? ঘুঘু পাখি নাকি ওই লাল লাল পাখিগুলো? দেখতে পাচ্ছেন নদীর কত সুন্দর দৃশ্যপট, কি সুন্দর লাগছে, ঢেউগুলো কত সুন্দর খেলছে, দেখুন কত সুন্দর লাগছে।
ওদিক দিয়ে চালা দিয়ে দিয়ে আসছে যাতে গুলে মাছগুলি জালে আটকায়। ওই ধার ধার ধরে বাড়ি দিয়ে চালা চালা দিয়ে আসছে যাতে গুলো মাছগুলি আটকায়, জালের মধ্যে ঢুকে যায়। আসলো এদিকে আসলো, কয়েকটা এসছে। হ্যাঁ, আরে জল কমবে, দেখা যাক, জল কমুক তাহলে আমরা ততক্ষণ ওয়েট করি। চালা দিচ্ছে বন্ধুটি যাতে নেটের মধ্যে ঢুকে যায়। ফাঁক ফোকর নেই তো? তুই আবার তুলে নিচ্ছিস জাল?
না দেখি ওপাশ নিচু করে দেখ।
ঢুকেছে কিনা দেখছি। কই এখানে তো কিছু নেই। না কিছু নেই, কিছু নেই। পেতে দে, ভালো করে পেতে দে, কিছুই পড়েনি, পেতে দে, তারপর যা হবে দেখা যাবে। হুম, উঠে যা, সরে যা ওখান থেকে। আমরা অপেক্ষা করছি, শেষ পর্যন্ত দেখবো কী মাছ পড়ে জালে আটকায়। কাজ হচ্ছে, দেখা যাক এবারে মাছটাকে। এ চালা দে, চালা দে,
পরে পরে সে পরে করেছি, পরে কমেছি।
দিয়ে দে। আমাদের জাল ওখানেই পাতা আছে, দেখা যাক মাছ পড়ে কিনা। চালা দেওয়ার কাজ হচ্ছে। মার মার মার, আস্তে আস্তে আস্তে। দে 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 দে, দেখ জালে যদি দুটো ঢোকে, দুটো ঢুকলে হয়ে যাবে। হুম, চালা দিতে দিতে চা, গুলো মাছগুলো যদি ঢোকে।
জাল উঁচু হয়ে গেছে।
হুম হুম, জালিও হয়ে আছে। ঢুকেছে একটা, ঢুকেছে একটা, ঢুকেছে দেখা যাচ্ছে। হ্যাঁ একটা ঢুকেছে, দেখ।
ওপাশ দাঁড়া আছে এখানে।
দাঁড়াবো না,
না
ওটা ঢুকে তুলে নে।
নিচু থাকতো।
হুম, মালটা তো উঁচু না তোর, একদম পুরো মিডিলে ঢুকেছে দেখ। না ঢোকেনি, ঢুকেছে? আরে ঢোকেইনি, মালটা এখানে থেকে ব্যাক করেছে, ঢোকেইনি।
হ্যাঁ এইখান থেকে তোল, হ্যাঁ এইখান থেকেই তোল, এইখান থেকেই ব্যাক করেছে। দেখ বললাম না মালটা এইখানে আটকে আছে। কষে ঢোকা, কষে ঢোকা, কষে ঢোকা। পেয়েছিস?
হুম হ্যাঁ
পেয়েছিস? এ দে, এ দেখো কত বড় গুলে মাছ। আমরা শেষে সাকসেসফুল মাছটা ধরতে পারলাম।
এখন আছে
আছে, হ্যাঁ আমরা একটা মাছ ধরতে পারলাম। দেখাও ভাই, দেখাও। এই দেখুন, হুম কত সুন্দর দেখতে।
প্রচুর চাল, পানগুলো প্রচুর
দেখুন মাছটা শেষ পর্যন্ত আমরা ধরতে পারলাম। আমরা শেষ পর্যন্ত ধরতে পেরেছি এই জাল পেতে।
মাল দিয়ে
হ্যাঁ মাছ আছে উপরে আছে না, সব গর্তে ঢুকে যাচ্ছে। এই দে উঠে যাচ্ছে, দে ওই চ ওদিক দিয়ে আবার চালা দিয়ে আসি, চ চ চ চ চ ওটা পকেটে রেখে দে, পকেটে ওই ওই বুক পকেটে রাখ।
উপরে তাহলে থাকবে তো।
হ্যাঁ কাদা দিয়ে দে, ওর উপর কাদা দিয়ে দে। আমরা আবার চালা দিতে যাচ্ছি, দেখি যদি আর একটা ঢোকে। এসব এর মধ্যে কাদার মধ্যে ঢুকে যাচ্ছে গুলে মাছ। এটা গুলে বলো তো, গুলে মাছ।
না দেখি উপর দিকে আছে কিনা।
হ্যাঁ ওপর থেকে দেখে আয়। ও পড়ে যাচ্ছে দেখতে। দেখ ওদিক দিয়ে চালিয়ে চালিয়ে নিয়ে আয়। ওপর দিয়ে অল্প অল্প জল আসছে। মাছ আটকা পড়েছে জালে, সেটা ধরবো। কই ঢুকেছে?
হুম
ধর, চিংড়িও অনেক পড়েছে। চিংড়ি দেখুন, চিংড়ি ইয়ে করছে, ওরা একটা মাছ ধরা পড়বে, ঘালের মধ্যে ঢুকছে। ধর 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 ভাই ধর।
তাহলে এটা ঢুকে নেবো, ঢুকিয়ে দি নাকি?
কি? হ্যাঁ ঢুকে নে, চ আর তুলে নে জালটা। তো বন্ধুরা আমরা দুটো মাছ ধরবো, একটা মাছ ঢুকে আর হবে না, আর হবে না, আর হবে না, তুলে নে।
আর হচ্ছে না, আর দেখি
মোট গুলে মাছ আমরা দুটো ধরবো, একটা জালের মধ্যে আছে। আগে একটা আমরা দেখিয়েছি যে ধরতে পেরেছি, আর এখনই একটা ঢুকলো। হুম ঝাড়া হচ্ছে দেখুন। ও দুটো আছে তো, দেখ কটা আছে দেখ, দুটো মাছ। বাড়িতে দুটো ছিল, দুটো গুলে মাছ হয়ে গেছে, ধরা পড়েছে। এই দেখুন সঙ্গে চিংড়িও পড়েছে। হ্যাঁ এই দেখুন জালের মধ্যে দুটো গুলে মাছ আছে।
এই গুলে মাছগুলো খুব তাড়াতাড়ি করে পালিয়ে যায়, সেই জন্য আমরা আর খুলছি না। তো জালটা ইয়ে করে নাও। তো বন্ধুরা, আমরা শেষে এই জাল পেতে দুটো গুলে মাছ ধরলাম। হুম, এই দেখতে পাচ্ছেন সেই জাল, এই জাল পেতে দুটো আমরা গুলে মাছ ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সঙ্গে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।